আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে যাব পেকিং স্টার হাঁসের বাচ্চা নিয়ে আসতে। হাঁসগুলো আসছে মূলত কুমিল্লা থেকে। আমরা মূলত একটা ডিলারের মাধ্যমে আনছি, মানে ঝিনাইগাতি তার বাসা। আর এখন আমরা তার বাসায় আছি। এখানে 300 বাচ্চা আছে। এইটা হলো পেকিং স্টার 13। এখানে মূলত 1000 বাচ্চা ছিল, উনি 700 আর অন্যজনরা দিয়ে দিছে, আর আমাদের জন্য রাখছে 300। তো হাঁসগুলো নিয়ে আমরা রওনা দেবো এখন। আর প্রতি পিস হাঁসের দাম নিচ্ছে 120 টাকা করে। তো বাচ্চা নিয়ে আমরা বাসার দিকে রওনা দিলাম। আমার সাথে আছে আমার বন্ধু সুজন। আর কালার বার বাচ্চা নিয়ে আসার সাথে সময় যেয়ে গেছিল নাইম, তারই অটো। আর এটা ঝিনাইগাতি বাজার, যারা ঝিনাইগাতির আশেপাশে থাকেন তারা অবশ্যই ঝিনাইগাতি বাজারটা চিনবেন। আর এইটা আমাদের নন্নী বাজার রোড। তো এখন আমরা চলে যাবো নন্নী, এরপর আমাদের বাড়িতে। আর এরপর কি কি করি, মানে বাচ্চাগুলো কিভাবে কি করি সম্পূর্ণ আপনাদের এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আর আমরা এখন যে হাঁসটা নিয়ে যাইতেছি এটা 45 দিনে 3 কেজি প্লাস হয়ে যায়। তো সঠিকভাবে লালন পালন করতে পারলে খুব অল্প সময়ে এটা বিক্রি করে দেওয়া যাবে আবার। আর সেম আরেকটা জাত আছে, ওইটা হলো বেইজিং, ওইটাও 45 দিনে 3 কেজির মতো হয়ে যায়। কিন্তু বেইজিং পেকিং স্টার 13 থেকে মানে 10-15 টাকা কম লাগতে পারে প্রতি পিস বাচ্চা। এরপর আমরা আসলাম বাসায়। আর এইটা মানে বোর্ডিং, এখানে একটা কম্বল দেওয়া হয়েছে আর নিচে দেওয়া হয়েছে খের। আসলে এখানে কম্বল দেওয়াটা ঠিক না, মানে ঠিক না বলতেও হয় ঠিক, কিন্তু ওই পায়ে আটকে পড়ে, কমই আটকে, এটা ছোটো ছোটো বাচ্চা আটকে না। আমার চীনা হাঁসেরটা বেশি আটকে ছিল। বাচ্চাগুলো ছাড়ার পর বাচ্চাগুলো তেমন একটা চঞ্চল ছিল না, কিছু বাচ্চা চঞ্চল ছিল। এর কারণ আছে, আমি কারণটা আপনাদের বলতেছি। আমরা যার মাধ্যমে বাচ্চাগুলো অর্ডার দিই উনি বাচ্চাগুলো আজকে দিতে চাইছিল না, মানে বাচ্চা 2000 অর্ডার দেওয়ার পরে বাচ্চা ওনার জন্য পাঠাইছিল 1000, তার মানে আমাদের জন্য আর কি দিতে চাইতেছিল না, অন্য কারো দিয়ে দিত। তো আমরা সকালে যাবো ভাবছিলাম, কিন্তু 9টার দিকে না করে দিয়েছে যে বাচ্চা আজকে দিব না। কিন্তু একটু পরে মানে 9:30 আবার ফোন দিয়ে বলতেছে যে 300 বাচ্চা নিয়ে যাইতে। তো ওখানে আমরা বাচ্চাগুলো নিতে যাই, মানে যাই দেখি বাচ্চাগুলো এমনিতে নিস্তেজ হয়ে গেছে, কারণ অনেক সময় বাহিরে ছিল, যে জায়গা থেকে নিয়ে আসলাম দেখলেন ওখানে ছিল। আর বাচ্চাগুলো তো এগুলো ফার্স্ট টাইমে ভালোভাবে বোর্ডিং করা লাগে, আর যেহেতু বাইরে ছিল ঠান্ডা লাগছে আর আনছে গাড়ি দিয়ে, এই জন্য বাচ্চা একটু দুর্বল হয়ে গেছিলো। তো বোর্ডিং দিলে অবশ্যই ঠিক হয়ে যাবে বাচ্চাগুলো। তো এই ভুলটার জন্য আমাদের কিছু বাচ্চা মারা গেছে, কিছু বলতে ওই 6টা ছিল, আমরা যখন নামাইছি তখনই 6টা মরা ছিল। তো ওনারা বলছে 6টার টাকা ব্যাগ দিবে। আর এদিন রাত্রে মারা গেছে আরও 6টার মতো, তো টোটাল 12টা বাচ্চা মারা গেছে। আরও দু একটা ছিল এমনি দুর্বল একটু, মানে শরীর ছাড়িয়ে দেওয়া, ওইটা এগুলো বোর্ডিংয়ে তাপ দিলে ঠিক হয়ে যাবো। আর এখানে যে বাবুরা দেখতেছেন, এই বলতেছে যে বাড়ি বাইরে থেকে বলতেছে যে ওরা নাকি হাঁসে ডাকে, মানে সবাই হাসলাম এইটা বিষয়টা নিয়ে, বলে যে আমারে হাঁসে ডাকতেছে। এরপর যে কোনো বাচ্চা নিয়ে আসার পরে লাইসোভিট দেওয়া লাগে, কিন্তু আমাদের বাসায় লাইসো স্টেম নামে একটা ওই গ্লুকোজ ছিল আর কি, মানে পাউডার ছিল, তো আমরা ওইটাই দিয়ে দিই, এটাই দিয়ে দিই, এটা খারাপ না, এটাও ভালো। কিন্তু এর থেকে বেশি ভালো লাইসোভিট, তো আপনারা লাইসোভিট দিতে পারেন, এটা না দিলেও চলবে, লাইসোভিটটাই বেটার। আর এটা আমরা মূলত দিলাম না, উনি আমাদের কাছে যেহেতু আছে এই জন্য আমরা দিলাম। আর এটা মূলত কিনছে আমার বন্ধু। আর আমাদের মানে শিওরভাবে মাপার কোনো কিছু না থাকায় আমরা এখানে আন্দাজ বলতে তারপরও একটা মিলিয়ে লেখা আছে ওই হিসাব করে আমরা দিই আর কি, তারপরও এটা মিলে না হিসাবে। তো পাউডার দেওয়ার পর পানিগুলো ভালোভাবে মিক্স করতেছি আমি।
মিক্স করার পরে এখানে কিছু মুড়ি দিব, মানে ফার্স্ট টাইমে মুড়ি ছিটে দিলে ওরা একটু চঞ্চল হয়, প্লাস দৌড়াদৌড়ি করে খাওয়া দাওয়া করে। এরপর মুড়িগুলো একটু ভালোভাবে মিক্স করলাম, আর পানির সাথে একটু নাড়াচাড়া না করে দিলে আর কি মুড়িগুলো তাড়াতাড়ি ভিজে না। আর এইভাবে ভিজাই দেওয়ার পরে আমরা ছিটাই দিলাম। আর ছিটাই দেওয়ার কারণ হলো আমরা আর আজকে মুড়ি দেবো, এরপরে আর মুড়ি দিব না। আজকে ফার্স্ট টাইম এই প্রথমে মুড়ি দেবো। আর একটু পরে আমরা ওই যে খাদ্যটা নিয়ে আসছি ওই খাবারগুলো দিয়ে দেবো ছিটাই। আর দেখেন হাঁসগুলো কীভাবে খাইতেছে, কিন্তু হাঁসগুলো দেখতে মনে হয় যে মাত্রই বের হয়েছে, মানে ডিম থেকে বের হওয়ার পরই না থইলাম, কারণ এমন অবস্থা হয়ে গেছে। আর এটা হওয়ার কারণ হলো যে গাড়িতে নিয়ে আসার পরে ঠান্ডায় রাখছিল বাইরে। আর এটা তাপ দিলে ঠিক হয়ে যাবো, বোর্ডিংয়ে কিছুদিন রাখলেই ঠিক হয়ে যাবো, কিছুদিন বলতে 2 দিন গেলে ঠিক হয়ে যাবো, 100% ঠিক হয়ে যাবো আর কি। এরপরও তাও কিছু বাচ্চা মারা গেছে আর কি। আমি এটা ভিডিওর আমার পরের দিনে ফুটেজ আছে এই ভিডিওতে। এখানে যেগুলো বেশি দুর্বল হয়ে গেছিল আর কি, মানে শরীর আর উড়াইতে পারতেছিল না, ওগুলো মারা গেছে। আর যেগুলো স্বাভাবিক ছিল ওগুলা এই তাপে সব ঠিক হয়ে গেছে। আর এখানে আপনারা লাইট কম দেখতেছেন। এরপরে আমরা আরো 4টা লাইট চার কানি দিয়ে লাগাই দিছিলাম ওই ভিতরেটা ছাড়াও। হাঁসগুলোর মধ্যে কিছু হাঁস একবার শরীর ছাড়ি দিছে, যেমন এই হাঁসটা দেখেন, মানে একবার শরীর ছাড়ি দিছে। এভাবে আর কয়েকটা ছিল, ওইটা রাত্রে মারা গেছে। আর এটা আমরা পরে বুঝছি, আস্তে আস্তে যখন বাড়ছে তখন বোঝা গেছে। আর দুই একটা এমন ছিল আবার ভালো হয়ে গেছে। আমরা লাইসোভিট দিয়ে পানিগুলো দিয়ে দিলাম, এইভাবে কয়েকটা দিয়ে দেবো, 4-5টা দিয়ে দেবো ভিতরে। আর এইটা দেখেন আমাদের পাইলট হাঁসের মুড়ি খাইতেছে। হাঁসের দিয়ে কিছু বেশি হইলে পরবর্তী দিতাম ভাবছিলাম, কিন্তু এখানে দিকে পাইলট খাওয়া ধরছে। আর এই হাঁস 6টা মারা গেছে, এই কেরেটে মারা গেছে। এখানে যে পড়ে আছে এটাও মারা গেছে। এইভাবে আর কয়েকটা মারা গেছে, কয়েকটা বলতে 12টা মারা গেছে টোটাল আর কি। 6টা কেরেটে আর 6টা এর মধ্যে মারা গেছে। আর দেখেন এই তাপে মানে লাইটের তাপে কীভাবে সবগুলো একখান হয়ে আছে। আর একটা জিনিস কি, মানে সকল কিছুতে রিস্ক, এর মধ্যে খামারি এটার মধ্যে বেশি রিস্ক, যদি সঠিকভাবে লালন পালন না করা যায়, সঠিকভাবে মেডিসিন না দেওয়া যায়। যেমন এখানে একটা বিষয় বলি আমি আপনাদের, যেমন এইটা 45 দিনে আমরা বিক্রি করে পাইতাছি, তাহলে আমরা একটা রিস্ক নিলে 45 দিনে যদি ভালো একটা অ্যামাউন্ট বিক্রি করতে পারি, মানে লস না যায়, মানে মারা না যায়, মারা না গেলে তো লস যাবো না অবশ্যই, তো মারা না যায় তাহলে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবে এখান থেকেও। তো আসলে এটা রিস্কই বেশি, মানে খামার জিনিসটা রিস্ক বেশি, কারণ গরু তেমন রিস্ক নাই বা অন্যান্যগুলো তেমন রিস্ক নাই, ওগুলো রিস্ক বলতে ওগুলো রিস্ক নাই আসলে বলে চলে। তো অল্প সময়ে ফল পাওয়ার জন্য এটা আর কি, যদি ভালো হয় তো ভালো, খারাপ হলে লস, এই আর কি। কিন্তু ভালো মানে অল্প সময়ে এটার ফল পাওয়া যায়, মানে আপনার পরিশ্রমের পারিশ্রমিক পাওয়া যায় অল্প সময়ে। আর এটা হলো পরের দিন, পরের দিন সকালে যখন যাই, পরের দিন সকালে এই অবস্থা আর কি, সবটি মোটামুটি চঞ্চল, ভালো চঞ্চল দেখেন। আর পরের দিন আপডেট হলো মানে টোটাল 19টা মারা গেছে। এরপরে আর মনে হয় আল্লাহ দিলে মারা যাবো না, আল্লাহ যদি না যায় আর কি মারা যাবো না। আর সবগুলোই 100 100 রেডি আছে। আর এটা হলো 2 দিন পরে, মানে চতুর্থ দিন। চতুর্থ দিন দেখেন বাচ্চাগুলো বড় হয়ে গেছে কত অনেক, মানে আমার দেশি হাঁসগুলো দেখছিলেন ওইটির মতো বড় হয়ে গেছে প্রায়। আর এইটাই খুব তাড়াতাড়ি বড় হবো, মানে 20 দিন পর থেকে যে বড় হবো। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা চাইলে এই হাঁসগুলো পালতে পারেন, মানে কম সময়ে মানে বিক্রি করার জন্য এমন আর কি, ধরেন কম সময় নিয়ে একটা কাজ করলে এটা চলে, কিন্তু খাবার খাবো প্রচুর, আপনার একবার লস নাই, মানে না মারা গেলে লস নাই। তো আল্লাহ নাম নিয়ে অনেকে শুরু করতে পারেন যারা খামার করেন আর কি। আর চাইলে বেজিং হাঁস নিয়েও শুরু করতে পারেন, দুটোটাই সেমই প্রায়, এটা একটু 10-20 টাকা বেশি আর কি পিস। আর আমার ঘর না থাকায় বন্ধুর সাথে শেয়ারে আমার হাঁসগুলো কিনা। আর এখানে আসার সময় দেখলাম যে এই গরুটা বিক্রি করেছিলাম আমার কাছে এর আগের বছর আমরা, এই গরুটা অনেক বড় হয়ে গেছে। এরপরের বছরের ভিডিও তো আপনারা দেখছেনই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।